तो चलिए शुरू करते हैं।
হ্যালো বন্ধুরা, back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি তো ভালো আছি। তো কাল রাতে আমাদের বাড়িতে দুটো বোন এসেছে, ওরা সারা রাত ফোন দেখেছে আর সকাল হতেই ঘুমিয়ে পড়েছে। তো ওদেরকে অনেকক্ষণ থেকেই আমি ডাকছি, কিন্তু ওরা এতটাই ঘোর ঘুমে আছে যে ওরা সাড়াই দিচ্ছে না। তাই ভাবলাম ওদের সাথে একটা prank video করা যাক। তো চলো,
अभी मजा आएगा ना भिड़ो।
এখানে আমি একটা পাউডার আর একটা লিপস্টিক নিয়ে নিয়েছি ওদের সাজানোর জন্য। তোমরা শুধু দেখতে থাকো। তোমরা তো গাইস দেখতেই পাচ্ছ ওরা খুব ঘোর ঘুমে আছে। আমি যে পাউডার দিচ্ছি ওটাও ওরা বুঝতে পারছে না। দেখতে পাচ্ছ বন্ধুরা, ও এতটাই ঘুমের ঘোরে আছে যে মাথা চুলকোতে চুলকোতে পাশে ঘুরে ঘুমিয়েই পড়লো। ও কিন্তু কিচ্ছু বুঝতে পারছে না। ও তো পাশে ঘুমিয়ে পড়লো, ওকে তো আর সাজানো যাবে না। চলো এবার একে সাজাই। ওকে না সাজাতে পারি, একে কিন্তু খুব ভালো করেই সাজাবো যে নিজেকে নিজে দেখেই আয়নায় চিনতে পারবে না। তো চলো তোমরা শুধু দেখতে থাকো। আমার এতটাই হাসি পাচ্ছিলো যে আমি কিন্তু হাসি চেপে রাখতে পারিনি। আমি শুধু এটাই ভাবছি যে ওদের এতটাই ঘুম যে ওরা কিছুই বুঝতে পারছে না, দুজনেই কেউ কিছু বুঝতে পারছে না। এই বোনটাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে প্লিজ। তো গাইস ও লড়ছে দেখো, ও উঠে পড়বে না তো? না ওঠেনি, আবারও ঘুমিয়ে পড়েছে। তো শুধু তোমরা দেখতে থাকো। এই বোনটাকে সাজাতে কিন্তু খুব মজাই লাগছে, কারণ ওকে আমি সাজাচ্ছিলাম, ও একটুতেই ঘুরে গেছে, কিন্তু ঘোরেনি। তো এর মেকআপে কে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু তোমরা। এর মেকআপ করা কিন্তু কমপ্লিট প্রায়, কারণ একে বেশি কিছু করা যাবে না, এরা আজকেই বাড়িতে চলে যাবে, রাস্তা থেকে যেতে পারবে না যদি না ওঠে। তাই একে আর কিছু করছি না। চলো এবার একে সাজানো যাক। এই বোনটাকে এবারে কীভাবে সাজাবো আমি তো কিছু বুঝতেই পারছি না, কারণ ও তো তাও আমার দিকে ঘুরেছিল, এ তো আমার দিকে ঘুরছেই না। ইমা উঠে গেছে। ও কিন্তু ক্যামেরা দেখতে পেয়ে ক্যামেরা বন্ধ করে দিয়েছে। ওরা দুজনেই কিন্তু উঠে পড়েছে, একজন তো এই তো মুখ দেখাচ্ছে আর একজন তো মুখ দেখাচ্ছেই না, এতটাই লজ্জা পেয়েছে। কিন্তু ও নিজের নিজের মুখটা এখনো দেখেনি ঠিকঠাক, তাও ও মুখটা দেখাতে চাইছে না, কারণ ও তো জানেই না ওর মুখে কি হয়ে আছে।
এ অনু, মুখটা দেখা একবার প্লিজ। দেখ সবাই তাকিয়ে আছে তোর দিকে, একবার মুখটা দেখা প্লিজ। আর ও তো হেসে পড়ে যাচ্ছে, ও তো মুখটা দেখাতেও চাইছে না। তেমন কিছু তো করিনি, কিন্তু এর যেভাবে মেকআপ হয়েছে ওর কিন্তু তা হয়নি। তাও এতটাই লজ্জা পেয়েছে যে তোমাদের মুখ দেখাতেই চাইছে না। ও আয়নার কাছে গিয়ে ভালো করে দেখছে নিজের মুখটা, দেখলো মুখে কি হয়েছে, তারপরে এসে আবার বিছানায় শুয়ে পড়লো। আর একজন তো লজ্জাতে মুখ দেখাচ্ছেই না। ওদের দৃশ্যগুলো শুধু তোমরা দেখতে থাকো। এই বোন, আরে ওঠ রে, এ উঠছে না, একে কাতু কুতু দেখছি তাও উঠছে না, ও এতটাই লজ্জা পেয়েছে। এরা এতটাই লজ্জা পেয়ে গেছে যে এরা কী করবে খুঁজেই পাচ্ছে না। আর হ্যাঁ, এটা হয়তো ঠিকঠাক prank video হয়নি, তো কথা দিলাম আবার আমি ভালো করে prank video বানানোর চেষ্টা করব। আর যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও প্লিজ। এদের এখন বালিশই বন্ধু হয়ে গেছে, দেখো গাইস, এরা বালিশও ছাড়ছে না, দুজন উঠছেও না।
কিছুতেই মুখ দেখাবি না। আরে সব সাদা বালিশ লাগে ছাড়। আরে ছাড়। কি হয়েছে ছাড়। আরে আরে মুখটা দেখা একবার, এত কষ্ট করে ভিডিও একটু মুখ দেখা। আরে মুখ দেখা, সাবান দিয়ে মুখ ধুয়ে।
গাইস দেখো, তাড়াহুড়ার পাল্লায় আমাদের খালের জলে মুখ ধুয়ে রে।
ভগবান, ভিডিও করার কি দেখো।
কেমন লাগলো বল প্র্যাঙ্কটা, বল।
ভালো, বিউটিফুল। এখনো আছে তোর মুখে উঠবে নি, পুরো লিপস্টিক দিয়া পুরো।
উঠে গেছে না রে, ঠিক আছে, চোখ কি গুলগুল করছে।
আমারও চোখ গুলগুল করছে, পাউডার ঢুকে গেছে।
এতটাই চাপ যে খালের জলে মুখ ধুয়ে রে।
বাবা, ছি ছি ছি।
মেকআপের এতটাই মানে
বাবা উঠে গেছে।
বাবা আমার।
এবার দুটো কিছু দেখাবো গাইস, দেখুন এবার আমাকে।
তো এখানেই আমার প্র্যাঙ্কটা শেষ। তো তোমরা তো দেখতেই পেয়েছো যে ওরা প্র্যাঙ্ক করার আগেই ঘুম থেকে উঠে পড়েছে। তো তাও আমি প্র্যাঙ্কটা দেওয়ার চেষ্টা করবো। তো বাই বাই। প্র্যাঙ্কটা ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
যদি ভালো লাগে লাইক
কমেন্ট সাবস্ক্রাইব কিচ্ছু করবেন না।